মোটামুটি 10 থেকে 12 লক্ষাধিক লোক ধারণ ক্ষমতা আছে বা আসবে বলে আমরা আশা করি। এই আসবে দেখেই এই 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে 3টি মাঠ প্রস্তুত করা হয়েছে মহিলাদের জন্য, যারা যেন মা বোনরা যেন পর্দা মেনটেন করে তারা একটু আলাদা মাঠে বসতে পারে, এজন্য তাদের জন্য আলাদা 3টি মাঠের ব্যবস্থা করা হয়েছে।
আসছে 25 তারিখ এই মাঠেই আসছেন ডক্টর মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারীর এই পটুয়াখালীতে আগমন উপলক্ষে একটি রমরমা পরিবেশ বিরাজ করছে সবার মাঝে এবং এই যে তার আগমন উপলক্ষে পটুয়াখালীতে প্রায় 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে এবং এই 10টি মাঠে প্রায় 10 লক্ষ মানুষের সমাগম হতে পারে বলে আশাবাদ রয়েছে সবার। এবং এই মাঠগুলো 10টি মাঠের 3টি মাঠ প্রস্তুত করা হয়েছে মহিলাদের জন্য এবং এই পটুয়াখালীর এবং পটুয়াখালীর বাইরে থেকে হাজার হাজার মানে লাখ লাখ মানুষ এখানে আসবে বলে মানে ধারণা করা হচ্ছে এবং এই মানুষগুলোর জন্য পর্যাপ্ত লাইটিং এবং পর্যাপ্ত প্যান্ডেল এবং পর্যাপ্ত মাঠের ব্যবস্থার কাজ এখনো চলমান রয়েছে। আমরা এখানকারই একটি মানে স্বেচ্ছাসেবকের সাথে কথা বলছি, যে স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করছেন আল ফাহাদ। আসলে ফাহাদ ভাই, এখানে কি রকমের প্রস্তুতি চলছে?
পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত, আপনারা ইতিমধ্যে জেনেছেন, আসছে 25 তারিখ রোজ শনিবার ইসলামিক স্কলার, বিশ্ববরেণ্য আন্তর্জাতিক ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী উনি পটুয়াখালীতে এই মাঠে আসবেন। ইতিমধ্যে এই পটুয়াখালীর 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এই 10টি মাঠে মোটামুটি 10 থেকে 12 লক্ষাধিক লোক ধারণ ক্ষমতা আছে বা আসবে বলে আমরা আশা করি। এই আসবে দেখেই এই 10টি মাঠ প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে 3টি মাঠ প্রস্তুত করা হয়েছে মহিলাদের জন্য, যারা যেন মা বোনরা যেন পর্দা মেনটেন করে তারা একটু আলাদা মাঠে বসতে পারে, এজন্য তাদের জন্য আলাদা 3টি মাঠের ব্যবস্থা করা হয়েছে। আমরা এই টোটাল এবং নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার, মানে অনেক ভালো নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে আগামী শনিবারে 25শে জানুয়ারি এই ডক্টর মিজানুর রহমান আজহারী উনি এখানে আসবেন এবং মাহফিল করবেন।
আসলে এই যে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগেই পটুয়াখালীতে আসেন তিনি। আসলে আমরা এখন কথা বলবো এক চাচার সাথে, এখানে মুরব্বী। আসলে আপনাদের এই যে আজহারী মিজানুর রহমান আজহারী পটুয়াখালীতে আসছে, আপনাদের মাঝে কেমন আনন্দ বিরাজ করছে?
যে আনন্দের কোনো শেষ নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে মিজানুর রহমান আজহারী পটুয়াখালী বরিশাল বিভাগের মধ্যে একটা মাহফিল করতেছেন। ওনার মতো ব্যক্তির ব্যক্তিত্ব নিয়ে এখানে মানুষ ওনার জন্য যে আকৃষ্ট, সারা দেশের মানুষ, লক্ষ লক্ষ জনতা তার জন্য অপেক্ষমান। ইনশাল্লাহ আসবেও তাই। আর ব্যবস্থাপনাও ইনশাল্লাহ যেটুকু হইতেছে এটা লক্ষ জনতাকে সামাল দেওয়ার মতো ইনশাল্লাহ সেই ব্যবস্থাও পটুয়াখালীর জনগণ করতেছে। আর ওয়েলফেয়ার ফাউন্ডেশন এত বড় উদ্যোগ নেওয়া, এত বড় সুন্দর উদ্যোগ নেওয়া, এত বিশাল আয়োজন করা, এটা অত্যন্ত কঠিন ব্যাপার। তা আল্লাহর মেহেরবানি, আল্লাহর কোরআনের মাহফিলের ইজ্জতের সম্মানার্থে যেটুকু হইতেছে, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর লাখো কোটি শুকরিয়া আদায় করি আমরা যে পটুয়াখালীবাসী। যেই মিজানুর রহমান আজহারী সাহেব আসবেন, প্রত্যেকের মধ্যে একটা আনন্দ বিরাজমান করতেছে, প্রত্যেকে আনন্দিত এবং আশা যে শনিবারে যেন আল্লাহর রহমত মাহফিলটা সুস্থ সুন্দরভাবে সফল হয়, এই জন্য সবারই আশা।
আসলে সবার মনেই একটি এই যে মিজানুর রহমান আজহারী পটুয়াখালীতে আসবেন, এটা সবার মনেই একটি আনন্দমুখর উৎসব মানে রয়েছে এবং এই মাঠেই তিনি এখানেই পিছনেই প্রধান স্টেজ তার রয়েছে। এই ছিল পটুয়াখালীর থেকে আমার কাজী জুবাই ইসলাম সোহান, দৈনিক জনবাণী।